সঙ্গীত পরিবেশন করার জন্য।
আমি খুব আনন্দিত যে প্রথমবার এই ধরনের একটা সম্মেলনে রেঞ্জার্স অফিসার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে সম্মেলনটা হচ্ছে, এখানে খুব চেষ্টা করে আসতে পারলাম আজকে। প্রথমবার ফ্র্যাকচার হওয়ার পর আজকেই বেরিয়ে এলাম এবং এই অ্যাসোসিয়েশনের কয়েকটি কথা বলবো আজকে, যে বন রক্ষা করা এবং আমাদের যে দায়িত্ব, রেঞ্জ অফিসারদের দায়িত্ব, সেই দায়িত্ব যেন ওনারা ভালোভাবে পালন করতে পারেন। As a minister আমি ওনাদের উৎসাহ দেওয়ার জন্য এবং বনজ সম্পদ রক্ষার যে গুরু দায়িত্ব আমাদের কাছে আছে, এই গুরুত্বটা তাদের বোঝানোর জন্য বলবো না, আমার নিজস্ব যে কতগুলি পয়েন্ট, সেই পয়েন্ট ওনাদের সামনে তুলে ধরব, যাতে করে ওনারা উৎসাহিত হন এবং ত্রিপুরার বনজ সম্পদকে যেন আমরা আরও ভালোভাবে রক্ষা করতে পারি, সেই দিকে যেন ওনারা এগিয়ে যান, তার লক্ষ্যেই কিন্তু এই সম্মেলনে আজকে আমি এসেছি।
Thank you.